কুয়া থেকে রাজপ্রাসাদে একদল ব্যবসায়ী যাচ্ছিল মিশরের দিকে। পথ চলতে চলতে খুব পিপাসা পেল ওদের, কিন্তু আশপাশে কোথাও পানি খুঁজে পেল না। একসময় ওরা চলে এলো সেই কুয়াটির পাশে, যেখানে ছিলেন ইউসুফ আলাইহিসসালাম। পানি তোলার জন্য ওরা বালতি ফেলল কুয়াতে, আর সেই বালতির দড়ি ধরে উঠে এলেন বালক ইউসুফ। ইউসুফকে উঠে আসতে দেখে অবাক হয়ে গেল কাফেলার লোকজন। ওরা বলল, কি আনন্দের কথা, এ যে একটি কিশোর বালক। তখনকার যুগে হাট বাজারে মানুষ কেনা বেচা হতো, তাই বালক ইউসুফকে পেয়ে ওরা খুশি হয়ে গেল, কারণ তাকে বিক্রি করে অনেক টাকা পাওয়া যাবে। এই ভেবে কাফেলার লোকজন ইউসুফকে লুকিয়ে নিয়ে গেল ওদের সাথে। এরপর মিশরের বাজারে দাস হিসাবে বিক্রি করে দিল তাকে। ইউসুফ ছিলেন খুবই সুদর্শন, তার চেহারায় ছিল বুদ্ধির ছাপ। তাকে দেখেই বোঝা যেত তিনি কোনো সাধারণ বালক নন। এসব লক্ষণ দেখে ইউসুফকে কিনে নিল মিশরের আজিজ। আজিজ মানে প্রধানমন্ত্রী। আজিজের কোনো ছেলে মেয়ে ছিল না। আজিজ তার স্ত্রীকে বলল, ইউসুফকে যত্ন করে রেখো, হয়তো সে আমাদের কাজে আসবে, অথবা আমরা তাকে পালক পুত্র বানিয়ে নিতে পারি। সেই থেকে ইউসুফ বড় হতে লাগলেন মিশরের রাজপ্রাসাদে।